আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। সম্মানিত দর্শক, ঈদ উপলক্ষে আমাদের অটো গাড়ির কালেকশন বিশাল, বাজারে অনেক কালেকশন আছে। সম্মানিত দর্শক, আমাদের কাছে আছে সানডি, ডয়েডু, রনেক্স, এইচ পাওয়ার, মডার্ন টাচ, বিভিন্ন রকমের গাড়ি আছে। যার যে গাড়ি পছন্দ ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। সম্মানিত গাড়ি দর্শক, আমরা স্বল্প লাভে গাড়ি সরবরাহ করে থাকি। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে সানডি মিশুক। সানডি মিশুক এই গাড়িটা দেখেন, এই যে সিটের মধ্যে সানডি লেখা। সানডি গাড়িটার প্রতিটা পার্টসই সানডি লেখা আছে। সম্মানিত দর্শক দেখেন, এই যে সামনের দিকের মিটারগুলো, তারপর থ্রি গিয়ারের পিক আপ, প্রতিটা পার্টসকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। যে লুকিং গ্লাস, লুকিং গ্লাসগুলো একেবারে প্রাইভেট কারের গ্লাসের মতন। তারপরে সাউন্ড সিস্টেম আছে, রোম লাইট আছে, হাতল আছে, 5 মিলিমিটারের গ্লাস এটা। তারপরে যে সকেট জাম্পার, এটা সহজেই মুভ করে, বুক ব্যথা হবে না কারো। এই যে পাদানির মধ্যে লেখা আছে সানডি। সম্মানিত দর্শক, এই গাড়িটির দাম মাত্র 1,35,000 টাকা। 45,000 টাকার গাড়ি 1,35,000 টাকা, 10,000 টাকা ছাড় এই ঈদ উপলক্ষে। সম্মানিত দর্শক, 10,000 টাকা ছাড় মানে বিশাল ছাড়। মাত্র 1,35,000 টাকায় নিতে পারবেন আমাদের থেকে সানডি এই গাড়িটি। সম্মানিত দর্শক, আমি এবার দেখাবো সানডি বোরাক, মিনি বোরাক। সানডি মিনি বোরাক গাড়িটি, লাল কালারের গাড়িটি দেখেন, এই সামনে বাম্পার আছে, ওয়াইভার আছে, গ্লাসটা দেখেন সুন্দর একটা গ্লাস, সানডি লিখে হাতল আছে। আর গাড়িটাতে আমরা পর্দা এখনও পরাই নাই, কাজ অসমাপ্ত আছে, কাজ চলমান ছিল। তাই এই সামনের দিকের সাইডটা দেখেন, দুই পাশে দুইটা টুল বক্স আছে, তারপর মিটার, এই সানডি লেখা দেখেন সিটের মধ্যে করে দেখা। সম্মানিত দর্শক, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1,42,000 টাকা। 1,48,000 টাকার গাড়ি 1,42,000 টাকা, 6,000 টাকা ছাড়। সম্মানিত দর্শক, ঈদ উপলক্ষে ছাড় আমাদের, এই ছাড়ের মধ্যে যারা আসতে পারবেন স্বল্প সময়ের মধ্যে আমাদের থেকে এই গাড়িটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসে অথবা পিক আপের মাধ্যমে। সম্মানিত দর্শক, আমাদের কালেকশানে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। আমি আবারও বলছি, সাইনবোর্ড চাষারা লিং রোডের মাঝামাঝি অবস্থান আমাদের। আমি তারপর আরেকটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আপনাদের মিশুক হরিণ, মিশুক হরিণ। তারপরে দিকে আছে আপনার মডার্ন টাচের, তারপরে দিকে আছে ডাইনামিক গ্লাসের এইচ পাওয়ার। তারপর দেখাচ্ছি আপনাদেরকে মিশুক বোরাক, তারপর যে মিনি বোরাক, তারপর মিশুক, তার এটা হচ্ছে 12 সিটের 9 সিটের বড় গাড়ি। সম্মানিত দর্শক দেখেন পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, স্পেসের জায়গা নাই দোকানের মধ্যে, এই পরিমাণ গাড়ি আছে আমাদের কালেকশানে। আমাদের অবস্থানটা আবার দেখিয়ে দিচ্ছি, মেইন রোডের পাশে। সম্মানিত দর্শক, এখন তো একটু রাত, এই জন্য অন্ধকার, ওই দেখেন গাড়ি আসতেছে। এই জালকুড়ি ওভার ব্রিজের থেকে সামনের দিকে মাত্র 200 গজ, অর্থাৎ চাষাড়ার দিকে 200 গজ রাস্তার পূর্ব পাশে আমাদের দোকানের অবস্থান। এই যে আমার সাইনবোর্ড দোকানের দেখাচ্ছে। সম্মানিত দর্শক, তাহলে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।